গ্যারান্টি দিলেন ভাই আঠারো লিটার, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, চার দাঁতের একটা গাভী, দাম মাত্র এক লক্ষ পঁচানব্বই।
জি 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 ভাই, হ্যাঁ সামান্য কিছু।
তারপর তো দরদামের সুযোগ আছে।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া।
জি দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে নতুন নতুন ভিডিও আসতেছে।
জি ভাই,
তারপর শুরুতে আপনি পরিচয়টা জানাবেন ভাই।
আজকে তো ফ্রিজিয়ান বড় গরুগুলো দেখাবো না ভাই, ফ্রিজিয়ান বড় গরুগুলো আলহামদুলিল্লাহ যদি আল্লাহ পাক বাঁচা বাঁচা রাখে কালকে দেখাবো।
জি জি
আজকে গরু দেখাবো, বাহামা দেখাবো, সায়াল দেখাবো, গির দেখাবো, জার্সি দেখাবো।
জি আসলে খামারে ভরপুর কালেকশন আছে, আপনি যে ধরনের কালেকশন দেখাতে চান সেই ধরনের কালেকশনই দেখানো যাবে।
জি জি জি, লাস্টে দুই লাস্টে দু একটা ফ্রিজিয়ান গরু দিয়ে দেবো না, কিন্তু বড় বড় যে গরুগুলো আছে এগুলো কালকে দেখাবো।
জি
আর আলহামদুলিল্লাহ যে গরুগুলো বাহামা, বকনা এবং গির, সায়াল আজকে আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো গরু আছে।
জি জি শুরুতে আপনি পরিচয়টা জানাবেন ভাই।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া গ্রাম।
জি জি এখান থেকে মূলত রিপন ভাই সকল জাতের গাভী গরু বিক্রি করেন বেশি।
জি জি, সব জাতের, যারা দুধের গরু নেবে দুধের গরু আছে, জাত উন্নয়ন করার গরু নেবে জাত উন্নয়ন করা বকনা আছে, যার যেরকম একটা হাসা গরু আজ দেখাবো দর্শকদের ভাইয়ের কাছে।
জি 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 স্পেশাল কালেকশন থাকবে আজকে ভিডিওতে।
হ্যাঁ, এটা খুব স্পেশাল কালেকশন আছে।
দেখাবো ভাই কতগুলো?
দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, ভাইরা যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য।
জি
আসলে বড় বড় গাভীগুলো একটু সরজমিনে আসি গরুগুলো কিনলে পরে আপনাদের মনের কাছেও ভালো লাগে, আমার কাছেও কিন্তু ভালো লাগে।
যে সরাসরি খামারে এসে দেখে গেল দেখে নিলে কারোর কিন্তু দায়ভার থাকবে না।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো হয়। তাই আমরা সবসময় প্রত্যেকটা খামার লোক বলে থাকি যে যেন থেকে কিনবেন ভাই চেষ্টা করবেন একটু সরজমিনে আসা, যার খামার আছে তার কাছে এসে গরুগুলো ক্রয় করবেন, আলহামদুলিল্লাহ এটা ঠকাচ্ছে কোনো ঠকাবে না।
জি কালেকশনে দেখাবো ভাই কতগুলো আজকে?
সর্বোচ্চ সাত আট পিস গরু দেখাবো আসছি, আর বাদ বাকি গরু বড় বড় যে ফ্রিজিয়ান গরুগুলো আছে এগুলো কালকে দেখাবো।
সাত থেকে আট পিস ভিডিওতে দেখাবো। এছাড়াও খামারে অসংখ্য গরু আছে, চাইলে ওগুলো ভিডিও ফোন দিয়ে কিংবা খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
তাহলে চলেন ভাই আজকে যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখাই এবং সঠিক জাত এবং দাম সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বিস্তারিত বলি।
আচ্ছা,
রিপন ভাই আজকে ভিডিও মাশাআল্লাহ বিগ সাইজের বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে লাল সাদা, কি জাত মানে ভাই এটা?
এটা একটা jersey_goru ভাই, কোরিয়া jersey_goru.
ইন্ডিয়ান কোরিয়ান জার্সি গাভী।
জি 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 ভাই, এটা দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিল, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক টাকা দেখেন, ষাঁড় বাচ্চা, খুব হাই বাচ্চা ভাই।
দাঁত বয়স কয়টা ভাই? জি জি চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
এটা বাচ্চার বয়সটা আপনার হচ্ছে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি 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 জি, বাচ্চার বয়সটা আজকের দিন গেলে পরে আমার মনে হয় সাত আট দিন হবে ভাই।
বাচ্চার বয়সটা কতদিন? সাত আট দিনেই তো বাচ্চাটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
খুব হ্যাঁ খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা?
এটা আপনার আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
এখন দুধ পাচ্ছেন কেমন আপনি ভাই?
এটা বর্তমান দুধ রানিং দুধ পাচ্ছে আমি আঠারো লিটার, আঠারো লিটার।
আঠারো লিটার। তলা বাট এবং বাট চারটে তো ভাই মাশাআল্লাহ অনেক মোটা মোটা এবং বড় সড়ো।
এটা দর্শক দেখলে পরে বুঝবেন যে আমার ছেঁড়া টাইনে দিচ্ছে, টাকা দেখেন কি সুন্দর দোয়ানের ধারবান আর খুব সুন্দর ভাই।
ধার বাট চারটে মাশাআল্লাহ অনেক মোটা মোটা আছে।
এগুলো আসলে যারা এই ধরনের গরুগুলো নিতে চাচ্ছে দেখলে পরে বুঝতে পারবে ভাই, আসলে খুব শান্তশিষ্ট ভাই।
জি, এবং শান্তশিষ্ট আছে। এখন এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন ভাই?
এই অবস্থার পর যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে কোনো দরদাম নাই ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচানব্বই। দুধের গ্যারান্টি?
হ্যাঁ, কিন্তু আঠারো লিটার। আর আমার একটা বিশ্বাস ভাই, সর্বোচ্চ একটা জাতমানের গরু, এই গরুগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখা যাবে এবং এত সুন্দর ঠান্ডা, যে কোনো একটা মা বোন যে কোনো লোকে দহন করতে খাতে পারবে ভাই।
জি জি জি, একদম এই যে লাড়ি চাড়িয়ে দেখা দিল, ধার পাট চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এবং আপনি দুধের গ্যারান্টি দিলেন ভাই আঠারো লিটার, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, চার দাঁতের একটা গাভী, দাম মাত্র এক লক্ষ পঁচানব্বই।
জি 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 ভাই। জি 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 ভাই।
তারপর তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে, মহামারী কিছু না ভাই।
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বারটা আমরা দেখ।
আচ্ছা ভাই, দেখেন
রিপন ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার একদম লাল কালার। এটি কি জাতমানের ভাই?
এটা হান্ড্রেড বিটের একটা শায়াল গাবি ভাই, এবং গাবিটা আবার চার মাস পার হয়ে গেছে প্রেগনেন্টের বয়সটা ভাই।
জি, হান্ড্রেড শাহিওয়াল জাতের গাভী। এখন দাঁত বয়স কয়টা আছে ভাই?
এটা দাঁতে দুইটা ভাই।
দুই দাঁতে। এখন তো সঙ্গে বাচ্চা আছে ভাই।
হ্যাঁ, সঙ্গে বাচ্চাও আছে এবং প্রেগনেন্টও আছে ভাই, এবং দুধও আছে।
বাচ্চাটা তো ভাই দেখতেছি একদম মায়ের সমান হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাটা এখন কাটিয়ে বিক্রি করলে এক লাখ টাকার উপরে বিক্রি করা যায় ভাই, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি জি। আবার কেউ যদি মনে করে যে আমি খালি গাভিটা নেবো তাও নিতে পারবে, সমস্যা নাই।
জি, আলাদা দিবেন এখান থেকে।
হ্যাঁ নিতে পারবে, কিন্তু আলাদা যে নেবে এই গরুটার এখন পর্যন্ত বর্তমান সকাল টাইমে এক টাইমে দুধ দেয় ভাই গরুটার সাত লিটার সাড়ে সাত লিটার মতো দুধ আসে আর কি।
জি, সাত থেকে সাড়ে সাত লিটার।
হ্যাঁ, এখন কেমনে কেমনে দুধ কমে আসবে ভাই, যেহেতু বাচ্চাটা বড় হয়ে গেছে।
যে আপনি তো সাহিওয়াল গাভীতে ওইরকম দুধের কোনো গ্যারান্টি বা আইডিয়া দেন না।
এটা কোনো গ্যারান্টি না, মানে যতটুকু টানতে যায় এতটুকুর কথা আর কি বলেই দিলাম ভাই।
তারপরে যে ক্রেতা নেবে খামারে এ টু জেড যাচাই বাছাই করে দেখে নেবে।
হ্যাঁ, কিন্তু সর্বোচ্চ একটা জাতমানের গরু, খুব হাই বডির একটা গরু, আসলে এত বড় সায়াল বর্তমান মিলানিটাই কিন্তু ভাই টাফ ব্যাপার।
এবং কালারগুলো একদম স্পেশাল কালার। তাহলে তো এটা থেকে একসঙ্গে পাচ্ছে ভাই চারটার প্যাকেজ।
হ্যাঁ, খুব হাই সুন্দর কালার। জি, দুধ এবং পেটে বাচ্চা এবং সঙ্গে বাচ্চা।
জি, সঙ্গে বাচ্চা এবং গাভী।
আসলে এই গরুগুলো বর্তমান কিন্তু মেলানিটাও খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। আমরাও তো অনেক অনেক জায়গা দেখতেছি এইগুলা গরু সচরাচর খুব কিন্তু কম মিলতে যায়।
জি জি, লাল গাভী কোথাও না পাওয়া গেলে কিন্তু একসময় রিপন ভাইয়ের খামারে ভরপুর পাওয়া গেছে।
হ্যাঁ, এখনও আলহামদুলিল্লাহ সব কোয়ালিটি গরু দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে ওরা বুঝতে পারবে।
জি
এবং সর্বোচ্চ আমার কাছে যে গরুগুলো দেখবে চেষ্টা করি হাই হাই কিছু রাখার জন্য, এটা সর্বক্ষণ এবং দর্শকও জানে তোয়া ডেয়ারি ফার্মে লাল গরু সবসময় গেলেই পাবে।
জি জি জি, এবং সবসময় বিগ বিগ সাইজ এবং দুধের রেঞ্জটা হাই রেঞ্জের গাভী রাখার চেষ্টা করেন।
হ্যাঁ, এই যে আজকের যে গরুগুলো দেখাবো দর্শক ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে কোনোটা চায় কোনোটা কমতে না।
জি
আসলে এইগুলা গরু কিন্তু অ্যাভেলেবল মেলানোও যায় না, অনেক টাফ ব্যাপার।
জি
যেমন বাচ্চাটা যেমন গায়েটা আবার প্রেগনেন্ট এবং দুধ আছে সাথে, আর এগুলো যে কোনো পরিবেশে রাখতে পারবে ভাই।
জি জি জি, এগুলো অসুখ বিসুখ ওরকম হবে না।
জি জি জি।
এখন এই চারটার প্যাকেজের দাম রাখছেন কেমন ভাই আপনি?
এটা এই এই দুই নম্বর গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, শুধু এই গরুটার দামটা হাইট থাকবে, বাদ বাকি গরু যা আছে সব দাম বলে দেবো ভাই।
জি ভাই, দেখা যায় যে দাম না চাইলে অনেকে কিন্তু বাজে মন্তব্য করে, প্লাস কমেন্টে বলে যে ভাই দাম না চাইলে।
না, এটা এটা দর্শক ভাইরা, দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আসলে বাজে মন্তব্য করার এখানে কিছু নাই।
জি,
তারপরেও গরুটা সর্বোচ্চ হাই কোয়ালিটি। তারপরে আমি দামের কথা বলি যে এটা দুই লক্ষ পঁচপান্ন হাজার ভাই।
দুই লক্ষ পঁচপান্ন অবশ্য সাশ্রয় আছে, বাচ্চা গাভী পেটে আরেকটা চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা আপনারা, আমি যে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম চাইলাম, আপনারা আরও পাঁচটা ভিডিওর মধ্যে দেখবেন, দেখার পরে যদি আমার গরুটার দামে দরে মলে তাহলে আমার থেকে নিয়ে নেন।
জি জি জি, সেখানে তো আপনি কাটে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন, শুধু গাভীও নিতে পারবে।
হ্যাঁ, যদি যদি মনে করো যেখান থেকে গাভীটা নেবো তাও নিতে পারবে, সমস্যা না। বাচ্চা আমি এখনও যেখানে বিক্রি করতে পারবো। যে বাচ্চাটা, জি, বাচ্চাটা এক লাখ টাকার উপরে হবে।
সেক্ষেত্রে এখন ভাই বাচ্চাটা যদি আলাদা বিক্রি করা যায় তাহলে কেমন দাম হবে? এক লক্ষ টাকা দাম আছে, সেক্ষেত্রে গাভীটার দাম পড়তেছে আপনার এক লক্ষ পঁচপান্ন।
হ্যাঁ, জি
ওইখানে পাচ্ছে তিনটা জিনিস, দুধ, গাভী প্লাস পেটে আরেকটা বাচ্চা।
জি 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 ভাই, ওই জন্য আমি বললাম যে যদি মনে করো যে আমি খালি গাভীটা নেবো তাও নিতে পারবে, যদি মনে করো আমি শুধু বাচ্চাটা নেবো তাও নিতে, কিন্তু প্যাকেজে নিলে সর্বোচ্চ ভালো হবে।
সেক্ষেত্রে তো তারপরে তো দরদামের সুযোগ আছে। জি জি, যার যেরকম ইচ্ছা প্যাকেজে নিলে চারটা জিনিস একসঙ্গে পাবে, সেক্ষেত্রে খামারটাও সেটেল হয়ে যাবে।
জি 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 ভাই, হ্যাঁ, সামান্য আলোচনা করে নিতে পারবে।
দরদামের তো সুযোগ রাখছেন আপনি। সাইড করে দেন, তিন নাম্বারটা দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন এবং কালারটা একদম টকটকে লাল কালার। এগুলো এক কথায় ওভার বিগ সাইজের গাভী। কি জাত মানে ভাই এটা?
এটা একটা শায়াল গাভী ভাই, ইন্ডিয়ান হান্ড্রেড ব্রিডের একটা শায়াল গাভী।
জি
আর আসলে এই গাভীটার দুধও আছে মেলা, আমি দুধের কোনো তথ্য দেবো না, দর্শকরা আইডিয়া করে নেবেন।
জি,
কিন্তু এই গাভীর সঙ্গে যে বাচ্চাটা আছে হান্ড্রেড পার্সেন্ট একটা বামা বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, ভালো ডিমান্ডের একটা বাচ্চা হবে।
জি, টাকা দেখেন বাচ্চাটা স্যুট, লাভি, গলা, কম্বল আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই।
জি
আর এই গাভীগুলো যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে এবং বছরে একটা বাচ্চার আশা করতে ভালো মানের বাচ্চা যদি একটা গাভী খুঁজতেছে, আমি মনে করি এই গাভীটা তার জন্য সর্বোচ্চ ভালো হবে।
জি জি, দেখা যাবে যে ষাঁড় বাচ্চাটা যে এটা যে পরবর্তীতে যখন রেডি হবে সেক্ষেত্রে দেখা যাবে যে ভালো টাকা বিক্রি করতে পারবে।
জি, ভালো টাকা একটা বিক্রি হবে। কিন্তু এই বাচ্চাগুলো তো অনেক ডিমান্ডে বিক্রি হবে এবং মাটাও খুব হাই বডির গরু, কিন্তু গাভীটার দাঁতে দুইটাই প্রথম বাচ্চা দিল।
দাঁত বয়স কয়টা ভাই গাভীটার? দুই দাঁতেই এত বড় গাভীর হয়েছে এবং বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ, জি, জি, এক নয় দুই নম্বর যে গাভীটা দেখালাম, দুই দাঁত বয়স, আবার চার মাসের পারে প্রেগনেন্ট।
জি জি, মানে বছর বিয়নো গাভী এগুলো।
তো এরকম বছর বেনে গাভীগুলা। জি জি ভাই,
বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স ছিল কতদিন ভাই?
বাচ্চার বয়স তাও পঁচিশ ছাব্বিশ দিন হবে ভাই, কিন্তু খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা এবং খুব হাই একটা গাভী।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন। জি
যা সব ভাইরা বাসায় দুধ খাবার জন্য গাভী খুঁজতেছে, একটা সুন্দর গাভী, সারাদিন পরে আসলে গরুর দিক তাকালে পরেও মন ভরে যাবে ভাই।
জি জি, এখান থেকে দুধ পাবে প্লাস ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে, মানে সকল সাইডে স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, আর যদি এই গাভীটা এক টাইম দুধ দেয় আর এক টাইম বাচ্চাকে দিয়ে খাবার দেয় সারাদিন, ও বাচ্চা সেই বাচ্চা হবে, এটা আমার গল্পের কথা না,
জি, সেক্ষেত্রে দেখা যাবে যে ভাই দুধ যে টাকা বিক্রি করবে বাচ্চা তার থেকে বেশি টাকা বিক্রি করতে পারবে।
বেশি টাকা হবে। হ্যাঁ হ্যাঁ,
এখন এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন?
এই অবস্থার পর দাম রাখেছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পাঁচ। দুধ পাচ্ছে গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই,
তারপরে তো প্রত্যেক গাভীতে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে ভাই।
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বারটা দেখেন। রিপন ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে মাশাআল্লাহ আর একটা গরু নিয়ে আসলেন, একদম টকটকে লাল কালার। এগুলো গায়ে যদি আসলে মশা মাছিও কামড় দেয় তাহলে বোঝা যাবে যে এর গায়ে কিছু কামড় দিচ্ছে। এটা কি জাত মানের ভাই?
জি ভাই, আমি তো দর্শক জানে আসলে সর্বোচ্চ চেষ্টা করি ভাই ভালো ভালো কিছু রাখার জন্য।
জি
এটা একটা বাহামা জাতের বকনা, এটা এখনো প্রেগনেন্ট হয় নাই, কিন্তু যে কোনো সময় হিট আসবে, খুব হাই বডির কিন্তু একটা রেডি বকনা।
জি জি, একদম রেডি বকনা। দাঁত বসকে আসছে ভাই?
কিন্তু উনি আমাকে বলেছে, কিন্তু বলাটা তো আর ভাই শিওর হচ্ছে না। আমি যতবার চেকে না পাবো অতবার তার শিওর আমি আরেকজনের গ্যারান্টি দিতেও পারবো না।
জি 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 অবশ্যই।
যখন আমি চেক দিয়ে তিন মাস চার মাসের গাব পাবো সেখানে আমি একজনের কাছে বলতে পারবো।
জি এখন কি প্রেগনেন্ট আছে আপনাকে বলছে,
হ্যাঁ, এটা বলেছে, এটা নাই মনে করে আমার থেকে আমিও কিনে নিয়েছি, নাই মনে করে আমার থেকে যে ভাই নেবে নাই মনে করে নেবে।
কিংবা কাঠ কি পাওয়া যাবে?
না, কাঠ পাইনি ভাই, যেটা আমি পাইনি মুখের কথাতে বলে দিয়েছি, আমি ওইটাই বলতেছি।
কার্ড নাই, এমনি মুখের কথাতে বলে দিচ্ছে আপনাকে।
আপনারা যে ভাই নেবেন নাই হিসাব করে নেবেন, কিন্তু সর্বোচ্চ হ্যাঁ রেডি বক না, এটা সর্বোচ্চ ভাই হাই কোয়ালিটি।
এখন তো আপনি রেডি বকনার দামে দিবেন।
এখন বর্তমান ওর গায়ে ওজন আছে সাড়ে পাঁচ মণ ভাই, সাড়ে পাঁচ মণ পারে খালি ঝাড়া গোছ আছে।
জি আসলে যে আপনি
আসলে এত বড় গরু দর্শকরা দেখলে পরে বুঝতে পারেন যে আসলে গরুটা কেরাম জাত কেরাম মানে।
জি
এটা কিন্তু একটা বাহামা বকনা।
জি
দেখো এটা শিঙের দিক তাকালে পরে বুঝতে পারবি এটা গলা কম্বল এবং লাভি এবং রোলান কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
নাভি কম্বল চোট মাশাআল্লাহ।
আসলে গরুটা কি বলবো, যদি বাস্তবে দেখতো কোনো দর্শক ভাই তাহলে পরে সর্বোচ্চ অনেক ভালো লাগবে।
জি আসলে ভিডিও থেকে বাস্তবে অনেক ভালো লাগবে।
আসলে এই গরুগুলো তো লম্বা গরু, অনেক হাইট গরু, আর হাইট গরু লম্বা গরু কোনো সময় ভিডিওর মধ্যে ভালো আসে না ভাই।
জি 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 তারপর
তো আমি দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ করে বলি, আপনারা চেষ্টা করবেন একটু সরজমিনে আসি বাচ্চাগুলো দেখে নিয়ে নিলে পরে সর্বোচ্চ ভালো হবে।
জি জি এ টু জেড খামারে আসলে সকল কিছু দেখতে পারবে, গরু সুস্থ আছে নাকি, কেমন কি সমাচার, এ টু জেড আপনারা কি ধরনের খাবার দিচ্ছেন এগুলোকে, যা যা দেখার প্রয়োজন এখান থেকে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
দাম
আসলে এই যে আমি যে দুই তিন এবং চার পাঁচ এই গরুগুলা একসঙ্গেই নিয়ে নেবে ভাই, যে কোনো এক খামারি, যদি আল্লাহ পাক আর কি দয়া করে।
জি জি এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা এটা তো চার নম্বর গেল, চার এবং পাঁচ দুটা একসঙ্গে দাম বলে দেবো, দুটাই বাহামা।
জি মানে জোড়ায় দাম থাকবে।
হ্যাঁ, দুটাই বাহামা বকনা, দুটো একসঙ্গে দাম বলে দেবো।
যেটা ছিল লাল কালার, পাশে যেটা নিয়ে আসছেন এটা আবার একদম সাদা কালার, এটি কি হাসা জাতের গাভী না বকনা ভাই?
জি হ্যাঁ, এটা এটা একটা হাসা গরু। হ্যাঁ, হাঁটা হাসা না, এটা গাভী, এটা চার মাসের প্রেগনেন্ট।
চার মাসে প্রেগনেন্ট আছে, এটা তো চেক করে নিতে পারবে।
এটা আমার থেকে আবার চেক দিই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমি চেক করে নিয়ে আমার থেকে নেবে চেক করি।
জি
আসলে এরকম হাসা গরুগুলো আপনি দেখবেন ভাই, বহুত জায়গা আপনি নিজেও ভিডিও করেন এবং আমরা নিজেরাও ভিডিও দেখি, এরকম হাসা গরুগুলো কোথাও কিন্তু পাওয়া যায় না।
জি
দেখেন একটা জিনিস একদম ফিট সাদা, এর কোনো জায়গা কোনো ই নাই, আর এর চোখের পাপড়ি পর্যন্ত টাকা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল একটা হাসা গরু।
মানে এরকম সাদা কালারের এরকম গরু মেলে না। জি জি
আসলে কিছু কিছু জায়গা তো ভাই এই গরুগুলো অনেক ডিমান্ডে বিক্রি হয়, কিন্তু আমরা তো তা না, আমরা নিয়ে আসি দুই হাজার পাঁচ হাজার লাভ হচ্ছে, বিক্রি করতেছে, আবার নতুন নিয়ে আসতেছে।
জি আপনাদের কা জি প্রতিনিয়ত আসতেছে আর যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এটা যারা দীর্ঘদিন প্রজেক্ট করতেছে ভাই, শখের বিষয় যারা আছে হাসা গরু খুঁজতেছে, আসলে এরকম হাসা আপনি আমার মনে হয় এক আধশো ভিডিওর মধ্যে কিন্তু এরকম শরীর স্বাস্থ্য এরকম গঠনের বা এখন পর্যন্ত দাঁতে আসে নাই এত বড় গরু, এরকম আমার মনে হয় না যে কোথাও সহজে মিলাতে পারবে ভাই।
জি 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 এক কথায় আপনার চ্যালেঞ্জ রইলো, তারপর আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবে, দেখে মিলাবে যে আসলে এমন গরু আছে কি নাই, তাহলে বুঝতে পারবে।
জি নাই, এটা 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 হচ্ছে মেন কথা বলেছেন ভাই।
দাম রাখছেন কেমন জোড়ায় আপনি?
আর এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশে দুইটা পাচ্ছে বাহামা গরু এবং একটা আছে প্রেগনেন্ট।
জি আমি হ্যাঁ আমি একটা কথা বলি যে হাসাটা যে দেখালাম ওই একটা গরুর দাম অন্যান্য জায়গায় আমি যে তিন লাখ পঁয়ত্রিশ হাজার বললাম, ওই একটা গরুর দাম সে টাকা, কিন্তু আসলে আমরা তো সেভাবে বিক্রি করি না, আমরা আনতেছি বিক্রি করতে আনতেছি বিক্রি করতে।
জি দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে আপনারা সেল করে দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু দুটা গরু সর্বোচ্চ ভালো মানের গরু, খুব জাতমানের গরু, এটা দর্শক দেখলে পরে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে ভাই, গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে তারা।
জি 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 আর এসব বকনা নিতে হবে, যেটা যেহেতু ওটা চার মাসের প্রেগনেন্ট আছে আর এটা ফুল রেডি একদম।
হ্যাঁ রেডি মানে এটা আমাকে বলে দিয়েছে দুই মাসে পড়েছে, কিন্তু আমি তো শিওর দিতে পারতেছি না ভাই, যেহেতু আমি চেকে পাই না, আমি শিওর কীভাবে দেবো, তো ওই জন্য নাই মনে করি আমার থেকে নেবে।
যে জি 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 নাই মনে করে নেবে, বাই চান্স যদি না থাকে পরবর্তীতে হিটে আসলে যে ধরনের বীজ চাই একে দিতে পারবে নিজ ইচ্ছা মতো।
জি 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 না, এগুলো সব ইন্ডিয়ান সিমেন্স দেওয়া, এটা যে সিমেন্সটা দেওয়া আছে আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টেজ সিমেন্স দেওয়া আছে।
তিন লক্ষ পঁয়ত্রিশ দাম দরের সুযোগ আছে।
জি জি ভাই, দুই এক হাজার ভাই, এর বেশি কিছু না।
এই দুইটা সাইড করে দেন, চলেন ছয় নাম্বারটা দেখি।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই আজকে ভিডিও ছয় নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের গাভী, প্রিন্টটা আসছে সুন্দর প্রিন্ট, সাদা কালো। কি জাত মানের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী গরু। দাঁত বয়স কয়টা গাভীটার?
জি জি জি, এটা দুই দাঁতই ছিল, আর একটা দাঁত ভাঙেছে, কিন্তু এটা দ্বিতীয় বাচ্চা হবে ভাই, মানে চার দাঁত হতে যাচ্ছে কিন্তু দ্বিতীয় বাচ্চা।
জি এখন তো চার দাঁতই ধরে নেবে, কিন্তু বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ চার দাঁতে ধরে নিতে হবে। জি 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 ভাই, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ছয় দিন হবে।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
টাকা দেখেন এখনই কি মানটের বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
জি এবং বড় সড়ো বাচ্চা হয়েছে,
হ্যাঁ বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
ছয় দিনের বাচ্চা। এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এখন বর্তমানে আমি বাইশ তেইশ পর্যন্ত অলরেডি এসে গেছে, এটা যেটাই যে ভাই নেবে পঁচিশ ছাব্বিশ লিটারের একটা গ্যারান্টি থাকবে ওটার থেকে।
জি পঁচিশ লিটার দুধের এক কথায় গ্যারান্টি।
জি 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 জি
কতদিন পর আসলে আপনি এই দুধটা দহন করে দিবেন ভাই?
আমার এখানে বেশি না, দুই তিন দিন পরে আসলে আমি দহন করে দিতে পারবো ভাই।
দুই থেকে তিন দিন। এখন যদি বায়না করে রাখে দুই থেকে তিন দিন পর পঁচিশ থেকে ছাব্বিশ কেজি এখান থেকে দহন করতে পারবে।
জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
আর এখন এই অবস্থাতে আসলে তো বিশ থেকে বাইশ কেজি দহন করে নিতে পারবে।
বিশ লিটার না বাইশ লিটার হলেও তার লেয়া লাগবে না, বাইশ লিটারের উপরে হলে আমার থেকে নেবে, না হলে পার লেয়া লাগবে না।
জি
উনি আসবে, হ্যাঁ উনি আসবে, চেয়ারলি বসে থাকে, নিজে বসে থাকে, নিজে দুধ দোয়ান করলে যাবে ভাই।
জি এখন এই অবস্থাতে গাভীগুলো শান্তশিষ্ট হবে তো?
খুব সুন্দর গাভী এবং দুধ দোয়ানের এতটা মজা, এতটা সৌন্দর্য ভাই, এটা আমি বলবো না, এটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবেনি।
জি
আর খুব একটা জাতের গাভী এবং সব কিছু ভালো ভাই।
জি জি বড় সড়ো গাভী যে ক্রেতা নেবে ক্যামেরাতে না দেখে,
এটা অনেক বড় হাইটের গাভী, আসলে ভিডিও কতটুকু ভালো মনে হবে জানি না, যদি বাস্তবে আসে সর্বোচ্চ ভালো মনে হবে।
জি বাস্তবে আসলে সকল কিছু দেখেও নিতে পারবে। দাঁতে যে রিপন ভাই যে বললো চারটা চারটা আছে নাকি, বাচ্চাটা অরিজিনাল নাকি?
আছে কিনা? হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ একটা কথা বলেছেন ভাই, খুব সুন্দর।
জি
আমার তো পাবনা জেলা আট দাঁতের গাভী পাওয়াই যায় না।
জি
আপনার আগে সর্বপ্রথম আসি গরুগুলোর দাঁত ধরে দেখবেন যে আসলে রিপন ভাইয়ের কথা কাজে কতটুকু মিলা।
জি জি এবং
দাঁতে দাঁতের দিক তাকালে পরে আপনার প্রমাণ হয়ে যাবে।
এবং বাচ্চাগুলো অরিজিনাল নাকি এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাই, এটার দাম রাখেছে দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দাম রাখছেন কেমন আপনি? দুই লক্ষ সত্তরে পাচ্ছে পঁচিশ লিটার দুধের গাভী, বিগ সাইজের গাভী।
হ্যাঁ জি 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 ভাই, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী।
তারপরে তো আপনার সঙ্গে দরদাম করে নিতে পারবে।
এই গাভীগুলো অনেক অনেক জায়গা তিনের উপরে দাম চাই বিক্রি করতেছে ভাই, দরকার নাই, যতটুক যা যতটুকু আছে দুই হাজার পাঁচ হাজার লাভ হয়ে গরু সেল করে ফেলবো, আবার নতুন গরু আনবো, আবার নতুন সেল করবো ভাই।
জি
তা আমি মনে করি একটা সর্বোচ্চ ভালো গরু জাত মানে গরু দর্শক দেখতে পারে বুঝতে পারবে ভাই।
আর দুই চার পাঁচটা ভিডিও দেখবে, দেখে যদি মনে হয় দাম সাশ্রয়, দুধে ঠিক আছে এবং জাত মানে ভালো মনে হয় তাহলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 ভাই,
এটা ছিল ছয় নাম্বার, সাইড করে দেন আমরা সাত নাম্বারটা দেখুন।
আচ্ছা ভাই।
রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের একটা গাভী। সামনে আপনার একটা মানুষ গরুটা ধরে নিয়ে রাখছে, তাকে আর কি দেখা যাচ্ছে না, সাদা কালো। কি জাত মানে ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, এটাও খুব হাই পার্সেন্টের একটা গাভী, কিন্তু মাথার দিকে আপনার একটু জার্সির ক্রস পাইছে ভাই গাভীটা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান সঙ্গে জার্সি মিক্সড। এ সকল গাভী তো বাংলাদেশের যে কোনো যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো আবহাওয়ার সঙ্গে সেটেল হবে। এবং বাচ্চাটাও টাকা দেখেন খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, গাভীটাও সবে মাত্র দুইটা দাঁত ভাই, এত বড় গাভী এবং সামনে বেনে যাবে এসব গাভী এগুলা।
দুই দাঁতে ভাই এত বড় সড় হয়েছে। এ সকল গাভী তো আরো বড় হবে, বিয়েনে বিয়েনে দুধও বাড়বে।
হ্যাঁ, এগুলা যখন বাস্তবে দেখবে সরজমিনে আসে সেখনকার মনের কাছে ভালো লাগবে ভাই এই গাভীগুলা।
জি
যখন আপনার মোবাইলে না দেখে যদি বাস্তবে কোনো দর্শক ভাই দেখে গাভীগুলা, আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো মনে হবে।
জি, এখন দুধ পাচ্ছেন কেমন ভাই আপনি?
এখন বর্তমান দুধ পাচ্ছে আঠারো উনিশ লিটার, এটা বিশের উপরে গ্যারান্টি থাকবে ভাই।
বিশের উপরে কতদিন পর আসলে আপনি বোঝাই দিবেন?
আজকে ছয় দিন কর বাচ্চা ভাই।
জি, আরো তিন থেকে চার দিন পর আসলে তো আপনি বোঝাই দিবেন।
হ্যাঁ, ওই যে উলানে পানির এখনো চাপ লয়েছে দেখেন নাইটে যাচ্ছে।
জি
আসলে গরুগুলো অ্যাকচুয়ালি সুন্দর গরু ভাই, যারা দেখলে পারে মন ভরবে।
জি, আসলে যারা জাত মানছে না তাদের আর দুধের কথা বলতে হয় না, তারা নিজের চোখের আইডিতে দেখে শুনে নেয়।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে ভাই। জি,
এখন এই অবস্থাতে গাভী বাচ্চা দুধ মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছে ভাই দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই,
দুই লক্ষ পঁচপান্ন, বিশ কেজি দুধ, বিশ কেজি প্লাস দুধের একটা গ্যারান্টি পাচ্ছে।
গ্যারান্টি থাকবে। জি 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 ভাই, হ্যাঁ দুই এক হাজারের বেশি কিছু না।
তারপরে তো দরদামের সুযোগ আছে। ওভার বিগ সাইজের একটা গাভী, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি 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 ভাই,
রিপন ভাই আজকে মোট দেখালাম সাতটা, এছাড়াও তো আপনার খামারে আরো অসংখ্য গাভী আছে।
জি ভাই। হ্যাঁ, অনেক বড় বড় ফ্রিজিয়ান গরু আছে, যদি কোনো দর্শক ভাই মনের কাছে ভালো লাগে ভিডিও কল আমার থেকে দেখে শুনে তা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ভাই।
জি জি
খুব ভালো ভালো গরু আছে এবং কিছু বিক্রি করা গরু আছে। দর্শকের কাছে একটা অনুরোধ, যারা বায়না করে রাখেছেন যে গরুগুলো, একটু চেষ্টা করবেন দ্রুত গরুগুলো নিয়ে নেওয়ার জন্য।
জি জি, সেক্ষেত্রে আপনি আবার নতুন কিছু নিয়ে আসতে পারবেন, ওখান থেকে আরো দুই চার পাঁচ হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
যে রিপন ভাই ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি
দর্শকদের কাছে আরেকটা অনুরোধ বলি, সেটা হচ্ছে যে যার যে গরুটাই চয়েস হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মারি আমার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, তারও বুঝতে সুবিধা হবে।
জি, সেক্ষেত্রে আপনারও বুঝতে সুবিধা হবে, যে নেবে তারও বুঝতে সুবিধা হবে।
জি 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 ভাই।
জি রিপন ভাই, পরিশেষে আপনার গাভী সম্পর্কে কিছু বলতে চান?
গাভী সম্পর্কে তো আমার কাছে আমি মনে করি দর্শকরা এখন সচেতন।
জি
তো প্রবাসী ভাইয়ের কাছে একটা অনুরোধ, যে যেন থেকে গরুগুলা কিনবেন চেষ্টা করবেন একটু গরুগুলা যার থেকে কিনবেন দেখে শুনে বুঝে গরুগুলা কিনবেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে ভাই।
জি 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 ভাই, প্রবাসী ঘরে নিয়ে কিন্তু বেশি প্রতারণা করতেছে, আর আপনি আপনারা কিন্তু প্রবাসীদের কষ্টটা অবশ্যই বোঝেন।
হ্যাঁ, কিছু কিছু লোক আছে আসলে যারা থাকে তারাই বুঝতে পারে, যারা না থাকে তারা আর কীভাবে কি বুঝবে ভাই।
জি
তে অত কথা বলার দরকার নাই ভাই, যারা গরু কিনবেন চেষ্টা করবেন একটু একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য, অথবা কিছু কিছু খামারিয়ালরা আছে পোষা দিয়ে টাকা নিয়ে আসবে হ্যান ত্যান, দশ পাঁচ হাজার টাকা বায়না চাচ্ছে, এরকম বাটপাড়ের কাছে কেউ টাকা পয়সা দেন না, এটা কারোর কাছে দেন না ভাই।
জি, সরাসরি খামারে আসতে পারে। জি, এরকম আসলে কেউ তো দেবে না। জি
আপনি যদি ফুল টাকা পেড করতে পারেন যে কোনো খামার থেকে আপনি গরু কেনেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার বাড়িতে গরু যাবে ভাই, এটা গ্যারান্টি।
জি রিপন ভাই, দেখা যায় যে কোনো কোনো কাস্টমার ক্রেতা আছে এমন প্রতিনিধি পাঠাচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে আপনাদের কাছে এসে বিকৃত হয়ে যাচ্ছে।
না এরকম আলহামদুলিল্লাহ আমার জানা সত্ত্বেও এরকম হয় না ভাই।
জি
তারপরেও কিছু কিছু লোক আছে যে হয় না যে ভুল, যেরকম আপনার কাছে আর খামারওয়ালা আছে, যে আমাকে ডাকলে আরেক খামারে যাচ্ছে, আমাকে ডাকলে আরেক খামারে যাচ্ছে, এই ক্ষেত্রে হয়ে যায় ভাই।
জি জি
কিন্তু যারা বিশ্বাস করে পাঠায় তারা কোনো সময় আসে সাহস করে কারোর থেকে দশ বিশ টাকা চায় না ভাই।
জি অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে সকল কিছু কিনবেন এবং সকল ধরনের লোক দেখে শুনে পাঠাবেন।
জি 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 ভাই,
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং সঠিক পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।